26 সালে নির্বাচন হচ্ছে সেই মাইলস্টোন। এই নির্বাচনে টিএমসি বিজেপির বাইনারি পশ্চিমবাংলায় খতম হওয়া শুরু হবে। সিপিআইএমকে নিয়ে এত চিন্তা মিডিয়ার কেন? বিধানসভায় কিছু নেই, শূন্য, তো হঠাৎ সিপিআইএম নিয়ে এত চিন্তিত কেন? হুমায়ুনের সঙ্গে মোহাম্মদ সেলিম কথা বলেছেন, তাতে কি প্রবলেম হলো? একজন মানুষ একজন মানুষের সাথে কথা বলতে পারে, তাহলে কোথাও একটা মিডিয়ার ব্যথা লেগেছে, সে ব্যথাটা কি? এই মিডিয়া কার? বিজেপি এতদিন আর তৃণমূল তাদের আরএসএসের সোশ্যাল ইঞ্জিনিয়ারিং, দুই সন্তানের মধ্যে ভাগ বাটোয়ারা করে আরএসএস রেখেছিল। নেগেটিভ ভোটে তো এরা থাকছে, বিজেপি এমএলএ পাচ্ছে নেগেটিভ ভোটে, তৃণমূল জিতছে নেগেটিভ ভোটে। কেমন নেগেটিভ ভোট? প্রথম ফেজে এনুমারেশনে দেখা গেল বিজেপি যা করতে চেয়েছিল উল্টো দিকে চলে গেল। ড্যামেজ কন্ট্রোল করতে হবে, তাহলে এবার মুসলমানদের বিপদে ফেলতে হবে। জ্ঞান চর্চা অমিত শাহ থেকে কেউ আশা করে নাকি? একটা ক্রিমিনালরা যেরকম চলে, একটা মাস্টার মাইন্ড ও হচ্ছে তাই। প্রান্তিক খেটে খাওয়া মানুষ তার জীবনের সমস্যাগুলোর জন্য টিএমসি বিজেপি দুজনকে দায়ী করছে, বুঝছে দুজনের মধ্যে সেটিং আছে। এখানে আমাদের সিদ্ধান্ত হচ্ছে টিএমসি বিজেপির বিরুদ্ধে বাদবাকি সব অংশকে এক কাট্টা করবার চেষ্টা করা।
দাদা, ইতিমধ্যে সমাজ মাধ্যম থেকে এবং রাজনৈতিক মহল থেকে যে তথ্য আসছে যে সেলিমবাবু এবং হুমায়ুনবাবুর বৈঠক নিয়ে, আমরা পূর্বেই দেখেছি যে হুমায়ুনবাবু তিনি একজন দলবদলু নেতা, সিপিএমকে বরাবরই মানুষজন চেনে আদর্শ এবং নৈতিক বোধের জন্য। আমার প্রশ্ন হচ্ছে, একজন দলবদলু নেতার সঙ্গে বৈঠক করাতে কি যুব নেতাদের মধ্যে কোনো প্রভাব পড়েছে?
আমি বলছি যে সিপিআইএমকে নিয়ে এত চিন্তা মিডিয়ার কেন? সিপিআইএমের তো বিধানসভায় কিছু নেই, শূন্য, আমাদেরকে দেখায়ও না মেন স্ট্রিম মিডিয়া। ধরুন আমরা এই কদিন আগে বাংলা বাঁচাও যাত্রা করলাম, 19 দিন ধরে চলল। 19তম দিনে কতিপয় মিডিয়া জানতে পারলো যে এরকম সিপিআইএম করেছে। তার মানে তাদের কাছে আমরা এত অপ্রাসঙ্গিক ছিলাম যে আমাদেরকে দেখাবেই না। তাদের আলাদা কিছু ভাবনা আছে, সেটাকে তারা দেখাতে চায়। তারা যদি না থাকে তাহলে বাড়ি থেকে ডেকে নিয়ে এসে আদর করে যত্ন করে স্নো পাউডার মাখিয়ে আন্দোলন আন্দোলন খেলা দেখিয়ে বিজেপিকে দেখায়, অথবা তৃণমূলের যত চুরি জচ্চুরি দুর্নীতি সেটাকে ঢেকে দেওয়ার মতো কোথাও পরকীয়া, কোথাও হাঁটুর বয়সী প্রেমিকা, তা নিয়ে এমন রসালো গল্প ফাঁদে দিনের পর দিন মেগা সিরিয়ালের মতো চলতে থাকে। আজও রত্না শোভন টাটকা জীবিত, যে কোনোভাবে টিএমসি আর বিজেপি ছাড়া পশ্চিমবাংলার আকাশ বাতাস নদী নালা কোনো কিছুতে কিচ্ছু প্রবাহিত হবে না। তো হঠাৎ সিপিআইএম নিয়ে এত চিন্তিত কেন?
আসল কথাটা ওই সেলিম হুমায়ুন কি করলো ব্যাপার না, এইটা বলুক না যে হুমায়ুন কার এমএলএ ছিল, তৃণমূলের এমএলএ ছিল। তো 19 সালে বিজেপির ক্যান্ডিডেট যখন হলো তখন কি এই মিডিয়ার ঘুম চলে গিয়েছিল? তো প্রবলেমটা কোথায়? যখন আমরা ঠাকুরবাড়িতে গেলাম, মতুয়া ভোট সব বাদ যাচ্ছে। 2003 সালে বিজেপি আর তৃণমূলের যৌথ উদ্যোগে নাগরিকত্ব আইনের যে সংশোধন হলো, যার মধ্যে দিয়ে উদ্বাস্তু মানুষ তার অধিকার হক সে তো মিলবেই না, তার নাগরিকত্ব তার অস্তিত্ব সংকটের মধ্যে পড়বে। আর বিজেপির বিভাজনের অস্ত্র হিসেবে ব্যবহার করা এসআইআর, সেই এসআইআর ওর বাংলাকে না চেনার কারণের জন্য বিপুল অংশের গরিব মানুষ, প্রধানত যারা হিন্দু, তারা প্রথম ফেজে বিপদে পড়ে গেল। এই সময় আমরা এই অসহায় মানুষের পাশে দাঁড়ালাম। গেল গেল রব পড়ে গেল যে কেন এই সেই নীতি নৈতিকতা আদর্শ মার্ক্সবাদ তা থেকে যেন সিপিআইএম বিচ্যুত হয়ে গেল। কারণ যে সে কেন ঠাকুরবাড়িতে গেল, কেন মতুয়াদের নিয়ে সমাবেশ করলো, মতুয়া মঞ্চে যেখানে অনশন হচ্ছে সেখানে চলে গেল কেন, ইত্যাদি ইত্যাদি। ঠিক একই রকম ব্যাপার হুমায়ুনের সঙ্গে মোহাম্মদ সেলিম কথা বলেছেন, তাতে কি প্রবলেম হলো? একজন মানুষ একজন মানুষের সাথে কথা বলতে পারে। আর সিপিআইএম পার্টি সে কার সাথে ভোটে সমঝোতা করবে, কি কি করবে না করবে, সেটা তো সিপিআইএম পার্টি সিদ্ধান্ত করবে। সিপিআইএম পার্টি সিদ্ধান্ত করবে, লেফট ফ্রন্ট আছে তাতে আলোচনা হবে এবং তারপরে সেটা প্রকাশ্যেই ঘোষণা করা হবে। তো মিডিয়াকে একটু ধৈর্য ধরতে হবে যে সিপিআইএম কি করবে না করবে। তাহলে আগাম এত তৎপরতা কেন? তাহলে কোথাও একটা মিডিয়ার ব্যথা লেগেছে, সে ব্যথাটা কি? এই মিডিয়া কার? মিডিয়া মালিকের। তাহলে মালিকের রাজনীতি আছে, একজন শ্রমিকের রাজনীতি আছে, একটা বেকার ছেলের একটা রাজনীতি আছে, একজন কৃষক ক্ষেতমজুর পরিযায়ী শ্রমিক তার রাজনীতি আছে, একজন মধ্যবিত্ত মানুষের রাজনীতি আছে, মিডিয়া মালিকেরও রাজনীতি আছে। পশ্চিমবাংলার রাজনীতিতে এই যে পিছিয়ে আর্থিক অবস্থার দিক থেকে পিছিয়ে পড়া মানুষ, খেটে খাওয়া গরিব দরিদ্র অসহায় মানুষ, তার একটা বিন্যাস আছে। সেই বিন্যাসটা হলো এসসি এসটি মাইনরিটি। এটাই তো বিজেপি এতদিন আর তৃণমূল তাদের আরএসএসের সোশ্যাল ইঞ্জিনিয়ারিং, দুই সন্তানের মধ্যে ভাগ বাটোয়ারা করে আরএসএস রেখেছিল।
আদিবাসী হলে বিজেপিকে ভোট দাও, রাজবংশী হলে বিজেপিকে ভোট দাও, মতুয়া হলে বিজেপিকে ভোট দাও, যা পড়ে থাকবে তৃণমূলকে দেবে, মুসলমান হলে তৃণমূলকে ভোট দেবে। এই যে কম্পোজিশান, তার মধ্যে যে বিন্যাস, সেটাকে বিভাজন করে রেখেছিল নানানভাবে। এখন কোনোভাবে যদি এটা ভেঙে যায়, তাহলে তো টিএমসি বিজেপির এই যে বাইনারি, যে একটা মানুষের কাছে যেটা হয়ে দাঁড়াচ্ছে সেটা কি নেগেটিভ ভোটে তো এরা থাকছে। বিজেপি এমএলএ পাচ্ছে নেগেটিভ ভোটে, তৃণমূল জিতছে নেগেটিভ ভোটে। কেমন নেগেটিভ ভোট? যে তৃণমূলকে হারাতেই হবে, কিন্তু তার সাধারণ মানুষের কাছে এটা ঢুকিয়ে দেওয়া হচ্ছে যে সিপিএম এখন পারবে না, সিপিএমের তো শক্তি নেই, দেখছেন না একটাও এ নেই। তাহলে তৃণমূল এত বাড়বাড়ন্ত, তৃণমূল এত অন্যায় করছে, এত খারাপ কাজ করছে, তাই ওকে হাঁটাতেই হবে। সব স্কুল শেষ হয়ে গেল, কলেজ শেষ হয়ে গেল, শিক্ষা শেষ, স্বাস্থ্য শেষ, কোথাও কোনো কাজ নেই। তা এদের শুধু বাড়ি ঘর দোর জমি জায়গা, গলার চেন, গাড়ি, এগুলো বাড়ছে, কাজে একে সরাতেই হবে। তাহলে কি না বিজেপিতে যাও। এটা তো বিজেপির পজিটিভ ভোট না, এটা তৃণমূলের ওপরে বীতশ্রদ্ধ লোকের ওই ছাড়া আর কোনো অপশান নেই। এটাই হচ্ছে বাইনারি রাজনীতি। ঠিক একইভাবে বিজেপি, এই যে ধরুন লজিক্যাল ডিসক্রিপেন্সি চলছে, একটা মাইনরিটি এলাকাতে গেলে দেখা যাবে 90% লোককে লজিক্যাল ডিসক্রিপেন্সিতে ডেকেছে। এরা সব রোহিঙ্গা, সব অনুপ্রবেশকারী। এ তো 20 সাল 22 সালের দলিল বাপ মানে ঠাকুরদার সেই নিয়ে বসে আছে। তাহলে এদেরকে এটা করা হচ্ছে কেন? প্রথম ফেজে এনুমারেশনে দেখা গেল বিজেপি যা করতে চেয়েছিল উল্টো দিকে চলে গেল, ড্যামেজ কন্ট্রোল করতে হবে। তাহলে এবার মুসলমানদের বিপদে ফেলতে হবে। এটা করতে গিয়ে বহু প্রান্তিক মানুষ যার ডকুমেন্ট অভাব আছে, নাম ধাম এদিক ওদিক, বিবাহিত মহিলা তাদের টাইটেল বা চ্যাটার্জি চট্টোপাধ্যায় ইত্যাদি হয়ে আছে, এই সবই পড়ে যাচ্ছে তার মধ্যে। কিন্তু এই যে বিভাজন রেখা ও তৈরি করছে একটা বড় মাপের, মানে যদি হিন্দু জন অংশ থেকে লজিক্যাল ডিসক্রিপেন্সিতে যদি 100 জনকে ডাকে, তাহলে অনুপাত যদি ভাবা যায় তাহলে মুসলমান এলাকাতে সেটা 800, 900, 700, একটা হিউজ। এর মধ্যে একটা মুসলমান এলাকায় ব্যাপক আতঙ্ক তৈরি হচ্ছে। এই আতঙ্কের মধ্যে দাঁড়িয়ে তৃণমূল কি করবে? তাকে গিয়ে বলবে যে দেখো আর তো কোনো অপশান নেই, তুমি অন্যদিকে যেও না, আমি গভর্নমেন্ট চালাই, আমি বুঝে নেবো। ও চলে গেছে কালকে নাটক করতে দিল্লিতে। এইগুলো মানুষের কাছে মিডিয়া ফলাও করে প্রচার করবে, কাগজে লেখা হবে ফলাও করে, দেখো মমতা এইরকম লড়াই করছে, ওখানে নানান নাটক কালকে দিন ভোর ওখানে করেছে। তাহলে এগুলো কেন করা হচ্ছে? তার মানে হচ্ছে টিএমসি বিজেপি দুজনে, মানে বিজেপি এটা করলো যাতে এর থেকে লাভটা টিএমসি পেতে পারে। ও যেমন বাঙালি হেনস্থা করছে, কেন করছে? ও যদি নিজে গভর্নমেন্ট করতে আসে থোড়ি করতো। বিজেপি অনেক ধূর্ত পার্টি, ও তো রাজনীতি যা না করে তার থেকে ক্রিমিনাল মাইন্ড বেশি। অমিত শাহ যে পার্টির নেতা, কি আশা করা যেতে পারে ওর থেকে? রাজনীতি, বৌদ্ধিক বিষয়, জ্ঞান চর্চা, অমিত শাহ থেকে কেউ আশা করে নাকি? একটা ক্রিমিনালরা যেরকম চলে, একটা মাস্টার মাইন্ড ও হচ্ছে তাই।
তাহলে সে বোঝে না যে, আর মোদি এত নাটকবাজ লোক, এমনি যোগ্যতা কি আছে না আছে সে মানুষ বিচার করবে, একদিন ওনাকেও চলে যেতে হবে, তারপরে অনেক রিভিউ বেরোবে। এখন অনেকে ভয়ে বলতে পারে না যে বাজেট করেছে। গোয়েন্দা তদন্ত ইত্যাদির ক্ষেত্রে মানে গোয়েন্দা বিভাগে খরচ বেড়ে গেল, 74% সেখানে বরাদ্দ করা হলো। এর মানে কি? তার মানে প্রত্যেকটা মানুষের পেছনে দুটো করে চোখ লাগিয়ে দেবে বা চারটে চোখ লাগিয়ে দেবে, কে কোথায় যাচ্ছে, কি করছে, সোশ্যাল মিডিয়াতে কোথায় কি প্রিন্ট থাকছে, নেটের দুনিয়ায় কোথায় কি তার কানেকশান, কে কার সাথে কথা বললো, কে কাকে মেসেজ করলো, মেল করলো, থেকে শুরু করে ফিজিক্যালি কে কোথায় কি বৃত্তান্ত, মানে একটা ভয়ের পরিবেশ, আতঙ্কের পরিবেশ তৈরি করা। তাহলে একদিকে ধর্মীয় পরিচিতিগত বিভাজন, আতঙ্ক, অস্তিত্বের সংকট, এর মধ্যে দাঁড়িয়ে এক অংশ তৃণমূলে যাবে, এক অংশ বিজেপিতে যাবে। এই যে বাইনারি আজকে বাংলার রাজনীতিতে যে জায়গায় এসে দাঁড়িয়েছে, রুটি রুজি জীবন জীবিকা এগুলো সামনে আসছে। আমি বলছি একদিন কেউ বেরোক, ট্রেনে ঘুরুক, বাসে ঘুরুক, যেখানে মানুষ জমাট বেঁধে আছে, বাজার হোক হাট হোক, সেখানে যাক। শুভেন্দু অ্যান্ড কোম্পানি ও তৃণমূল থেকেই পাঠিয়েছে ওকে, তাহলে ও তৃণমূল থেকে যাওয়ার লোক বিজেপির মধ্যে গিয়ে এই ধর্ম পরিচিতি বিচ্ছিরি রকমের সাম্প্রদায়িক কথাবার্তা রোজ বলতে থাকবে, রোজ বলতে থাকবে। ও এটা কেন করছে? যাতে মুসলিম ভোট কনসলিডেটেড হয়ে মমতার দিকে থাকে। তাহলে এই ভোটটার সঙ্গে একটা গভর্নমেন্টে থাকা পার্টি সে 20, 25, 30% ভোট জোগাড় করাটা অসুবিধাজনক না? তাহলে এই দুটোকে যদি যোগ করা যায় তাহলে তো ও লক্ষাধিক ভোটে জিতবে। তাহলে এইটা হচ্ছে মূল পরিকল্পনা, এইটা ঘেঁটে যাচ্ছে। প্রান্তিক খেটে খাওয়া মানুষ তার জীবনের সমস্যাগুলোর জন্য টিএমসি বিজেপি দুজনকে দায়ী করছে, বুঝছে দুজনের মধ্যে সেটিং আছে, গটাপ আছে, বোঝাপড়া আছে। তা থেকে বেরোতে চাওয়া মানুষ বাংলা বাঁচাও যাত্রায় ঢল নামিয়ে দেয়। কাজেই যদি কেউ যায় ঘোরে তাহলে দেখবে মানুষের কথার মধ্যে কিন্তু সাম্প্রদায়িকতা নেই, বিভাজন নেই। সে অনেক বেশি কনসার্ন হচ্ছে যে আমার স্কুলগুলো তো উঠে গেল। তাহলে যে মধ্যবিত্ত এগিয়ে থাকা আর্থিক দিক থেকে তার ছেলে মেয়েকে এইসব প্রাইভেট ইউনিভার্সিটি কলেজে ভর্তি করতে পারছে, 4 লাখ, 5 লাখ, 8 লাখ, 10 লাখ, 12 লাখ, 20 লাখ খরচা করতে পারছে, কিন্তু অগণিত মানুষ, বেশিরভাগ মানুষ তারা তো এটা পারবে না। তাদের ঘরের ছেলেপেলেদের লেখাপড়া অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। কত স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, প্রাইমারি স্কুল, মাধ্যমিক স্কুল, উচ্চ মাধ্যমিক স্কুল, আর তত্তরিয়ে বাড়ছে হচ্ছে RSS school. তাদের লেফট ফ্রন্ট গভর্নমেন্টের আমলে তো এই অ্যাফিলিয়েশন ছিল না তাদের।
দাদা, এই প্রসঙ্গে জানতে চাইবো, কিন্তু আরও একটি খুব গুরুত্বপূর্ণ প্রসঙ্গ, তা হলো বামপন্থীদের সঙ্গে আইএসএফের একটা কথা হয়েছে এবং জেইউপির আমরা মুখপাত্র এবং প্রেস সচিবের সঙ্গে কথা বলেছি, তারাও বলেছে বামপন্থীর সঙ্গে একটা কথা হয়েছে। আমার প্রশ্ন, নির্বাচন তো সামনেই, খুব শীঘ্রই, জোট হলে তা অবিলম্বেই করা উচিত বলে মনে হয় না? যদি নির্বাচনের সমসমকালে করা হয় সেক্ষেত্রে তো মানুষের মধ্যে একটা বিভ্রান্তি সৃষ্টি হতে পারে, সেই বিষয়ে আপনারা কি ভাবছেন?
আমরা যা সিদ্ধান্ত করেছি সেটা তো কোনো লুকোছাপা করার ব্যাপার না। আমরা গোটা দেশে বিজেপি একটা ভয়ঙ্কর শক্তি, গোটা দেশ স্বাধীনতা আন্দোলন, তার মধ্যে থেকে যে দেশ গড়ে উঠেছিল সেই দেশটাকে বিজেপি শেষ করে দিচ্ছে। কারণ হচ্ছে বিজেপির পিতা জনক RSS, তারা এই দেশের স্বাধীনতা সংগ্রামে ছিল না, অংশ নেয়নি, ব্রিটিশের দালালি করেছিল। কাজে ওর কাছে দেশের প্রতি ভালোবাসা সেটা নেই। ও একটা জিনিসই বোঝে, ব্রিটিশ আমলেও যেটা বুঝেছিল সেটা হচ্ছে যে একটা ধর্মের একটা রাষ্ট্র করতে হবে, যেটা বাংলাদেশে জামাত হেফাজত চাইছে, যে তারাও একটা ধর্মের রাষ্ট্র তৈরি করতে চাইছে। তারাও বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম বা বাংলাদেশের মুক্তিযুদ্ধ, পাকিস্তান থেকে বেরিয়ে আসা, এই লড়াইয়ের মধ্যে এরাও ছিল না। তার ফলে দুই দেশের মৌলবাদ, সাম্প্রদায়িক শক্তি, অত্যন্ত নিকৃষ্ট জীবেরা, তারা একটি ধর্মের রাষ্ট্র তৈরি করবার জন্য উদ্যত হচ্ছে। গোটা পৃথিবীতে এরকম বিভিন্ন দেশে এই শক্তি তৎপর। আমরা এদেরকে হারাতে চাই, সরাতে চাই। তার জন্য আমরা বিজেপির বিরুদ্ধে যারা লড়তে সম্মত তাদেরকে এককাট্টা করবার চেষ্টা করছি ন্যাশনাল লেভেলে। আমাদের রাজ্যের ক্ষেত্রে বিজেপিকে তৃণমূলের থেকে আলাদা করা যায় না, দুজনে বোঝাপড়া করে গোটা ব্যাপারটা করছে। হয় তুমি বিজেপির কাছে থাকো, নইলে তুমি তৃণমূলের কাছে থাকো। RSS বোঝে, দিল্লির নেতারা বোঝে। তার ফলে আজকে দিল্লির নেতারা বুঝেছে বিহারের জন্য বাজেটে অন্যরকম হবে, বিহার ভোটের জন্য। আর পশ্চিমবাংলার নেতারা হতাশ হলো যে কোথায় আমাদের জন্য তো কিছু করলো না। এখানে তাদের প্রোগ্রাম হচ্ছে মমতাকেই সামনে রাখা হবে, RSS-এর দ্বিতীয় সন্তান সরকার চালাবে আর প্রথম সন্তান বাইরেটা পাহারা দেবে। তো এখানে আমাদের সিদ্ধান্ত হচ্ছে টিএমসি বিজেপির বিরুদ্ধে বাদবাকি সব অংশকে এককাট্টা করবার চেষ্টা করা। কিন্তু পার্টিগুলো তো আলাদা আলাদা। আমরা চাইলেও সব পার্টি তার নিজস্ব মত থাকবে, কাজেই তাদেরও আলাপ আলোচনার ব্যাপার আছে। আমরা চেষ্টা করছি খুব তাড়াতাড়ি মানুষ জানবেন এবং কারো কোনো অসুবিধা হবে না। আমরা যথেষ্ট সময়ের মধ্যেই আমরা এই ইলেকশানে কীভাবে সমঝোতা করতে চাইছি, কোন আসনে কে লড়ব, সেগুলো আমরা নির্দিষ্টভাবেই মানুষকে জানিয়ে দেবো। আর এটাও ভয় পাওয়ার কোনো কারণ নেই, বামপন্থীরা এই ইলেকশান অ্যানাউন্স হওয়ার পরে নামবে, আমরা নেমেই আছি, অনেক কাল ধরেই নেমে আছি। আর লাস্ট কথা আমার, যে কথাটা বেশি করে প্রচারিত হওয়া দরকার, 26 সালের ভোটে এই যে পশ্চিমবাংলায় 19, 21, 24 এই পিরিয়ড ধরে, মানে গত 19 থেকে যদি ধরি বা 18-র পঞ্চায়েত থেকে যদি ধরি, 8 বছর ধরে একটা বাইনারি চলছে, হয় টিএমসিকে ভোট দাও, নয় বিজেপিকে ভোট দাও। 26 সালে নির্বাচন হচ্ছে সেই মাইলস্টোন। এই নির্বাচনে টিএমসি বিজেপির বাইনারি পশ্চিমবাংলায় খতম হওয়া শুরু হবে। তারপর সময়ের অপেক্ষা এই দুটো পার্টির এখান থেকে চলে যাওয়া।